হ্যালো বন্ধুরা, তো আজকে দারুণ একটা কিন্তু রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা দেখে নিশ্চয়ই কিন্তু বুঝতে পেরে গেছেন কি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে ইলিশ মাছের পাতুরি রান্না করব। কার কার ইলিশ মাছের পাতুরি পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ইলিশ মাছ তো সবারই পছন্দ, ইলিশ মাছ তো সবারই ভালো লাগে। আমার কিন্তু অনেক অনেক পছন্দের একটা মাছ। তো এদিকে দেখুন আদিত্যর জন্য আমি ডাল রান্না করছি। আমার বাপটা ডাল দিয়ে ভাত খেতে অনেক অনেক পছন্দ করে, আর ইলিশ মাছে কিন্তু অনেক অ্যালার্জি রয়েছে, ওকে আমি ইলিশ মাছ খাওয়াতে পারবো না, এই জন্য ওর জন্য ডাল রান্না করছি। এদিকে দেখুন আমি তিত করলার আলু দিয়ে একটা ভাজা করতেছি। এদিকে আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে দিয়েছি সুন্দর করে, একটু খেতে ভালো লাগে মতো। আমি কিন্তু তিত করলাগুলো আগে থেকে ছোট ছোট করে কেটে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তিতাটা একটু কম লাগে মতো। তিত করলা যদি আগে থেকে লবণ দিয়ে মাখানো হয় তাহলে তিতাটা একটু কম লাগে, এইটা একটু ফলো করে দেখবেন, তাহলে অবশ্যই যারা খেতে পছন্দ করে না তারাই কিন্তু খাবে। এদিকে দেখুন ইলিশ মাছের অনেক অনেক ডিম পেয়েছি। ইলিশ মাছের ডিম তো আমার আরো প্রিয়। ইলিশ মাছগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি। এদিকে দেখুন ইলিশ মাছ কাটতে কাটতে কিন্তু আমার ভাজাগুলো হয়ে গিয়েছে। এদিকে আমি আদা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ব্লেন্ডার করে নিব। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে একটি কড়াইতে নিয়ে ব্লেন্ডার করা কাঁচামরিচ, পেঁয়াজ, আদা সবগুলো একে একে দিয়ে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে লবণ, তারপর হচ্ছে জিরে গুঁড়ো, তারপর হচ্ছে সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি একটু কালার আসার জন্য দিয়েছি, এটা কিন্তু আপনাদের একদমই অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে না দিলে কিছু হবে না।
আমি কিন্তু এভাবে পাতুরি রান্না করে আমার থেকে এই রান্নাটা খুবই সহজ লাগে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। এই রেসিপিটা কিন্তু এরকম করে করলে আমার অনেক ভালো লাগে। এদিকে দেখুন একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা পুরো হবে সর্ষের তেলের উপরে। সর্ষের তেল দিয়ে রান্না করলে ইলিশ মাছের পাতুরি খেতে আরো অনেক অনেক ভালো লাগে। কার কার অবশ্যই ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি ভালো করে সবগুলো দিয়ে দিয়েছি, ভালো করে ম্যারিনেট করে নিব এক থেকে দুই মিনিট। তারপর পরিমাণ মতো পানি দিয়ে গ্যাসে বসিয়ে দিব। ইলিশ মাছগুলো খুবই ফ্রেশ ছিল, খেতে কিন্তু অনেক মজার ছিল ইলিশ মাছগুলো। এদিকে দেখুন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এবার গ্যাসে বসিয়ে দিব। আরেকদিকে আমি সর্ষেগুলো ব্লেন্ডার করে নিয়েছি, এবার একটা ছাঁকনিতে ছেঁকে নিব। আমি ডিমগুলো দিয়ে এক থেকে দুই মিনিট ফোটানোর পর সর্ষে পেস্টটা দিয়ে দিব। সর্ষে পেস্টটা দিয়ে কিন্তু চার থেকে পাঁচ মিনিট ফোটানোর পর আমি গ্যাসটা বন্ধ করে দিব। বেশি ফোটালে কিন্তু তিতো হয়ে যাবে। এই যে দেখুন দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এদিকে কিন্তু আমার সর্ষে ইলিশ রান্না করা হয়ে গিয়েছে। সবাইকে ভাত দিয়ে খাওয়ানোর পর আমি কিন্তু একলা ভাত খেতে বসেছি। আজকে হচ্ছে বোম্বাই মরিচ নিয়েছি। বোম্বাই মরিচ কার কার পছন্দ কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিত করলা আলু ভাজা দিয়ে একটু হচ্ছে বোম্বাই মরিচ মেখে একটু লেবু চটকে নিয়ে মুখে দিলাম, কি যে মজা বলে বোঝাতে পারবো না। যারা যারা খায় কিন্তু তারা একমাত্র বুঝবে। বোম্বাই মরিচটা ছিল অনেক অনেক মজা, অনেক ফ্লেভার। আমার থেকে কিন্তু আলু আর তিত করলা এইভাবে ভাজা করলে অনেক ভালো লাগে। আগে কিন্তু আমি তিত করলা ভাজা খেতাম না, এই বুদ্ধিটা পেয়েছি আমার মা থেকে। এখন এদিকে আবার পাতুরিটা ট্রাই করার পালা। পাতুরি তো সবাই খেয়ে অনেক নাম করলো। প্রথমে একটু ডিমটা খেলাম, ডিমটা কিন্তু অনেক অনেক মজা হয়েছিল, একদমই ফ্রেশ। তারপর হচ্ছে পাতুরি দিয়ে মেখে খাবো, একটু লেবু চেপে নিয়ে, এই যে লেবু দিয়ে একটু ডিম নিয়ে তারপর ভাতের গ্রাসটা মুখে দিব। কি যে মজা হয়েছিল মানে বলে বোঝাতে পারবো না। তারপর হচ্ছে একটু মাছটা ট্রাই করে দেখলাম, মাছটা তো আর বলতে হবে না, কি বলবো। আমার এডিট করতেছে আমার মুখে কিন্তু জল চলে আসতেছে। কার কার মুখে জল আসতেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।